Welcome to my blog. আমি Papia's world Papiya বলছি। দেখুন এদের খেলনা আর আর একজনের অবস্থা। যত রাত্রে হয় তত ওদের খেলা বাড়ে। ওদের খাটের নিচে হচ্ছে যত খেলনার জিনিস। এবার লুকিয়েছিল, এবার এসছে। ওদের ডেকে নিয়ে আয়, যা। আয় আয়, মারছিস নাকি? এই আমার এক কাজ হয়েছে, ওদের মারপিট ঠেকানো। সোনা খেলতে খেলতে মেরে দেয় ওদের। এই করতে করতে সাদা বিড়ালটাকে একদম রুগ্ন বানিয়ে ফেলেছে সোনা। আয়, মারবি না, মারিস না, মারিস কেন তুই? হ্যাঁ, এবার ওর হাতে মার খা। সোনা কত সুন্দর ছিল বিড়ালগুলোকে মারতে মারতে কি বানিয়ে ফেলেছে। সাদা বিড়ালটাকে বেশি মারে। আমার নাগালের বাইরে গিয়ে ধরে ধরে মারে। ও মা গেছে একটু বেড়াতে, ওই ফাঁকে ধরে ধরে এর খালি। হ্যাঁ, এবারে এর পেছনে এসছে, কাউকে ছাড়াছাড়ি নেই। খেলার নাম করে ধরে ধরে মারে।
তোর গায়ে তো জোর আছে? ওরা দুই ভাই বোন খেলছে, খেলুক, তুই কেন এর মধ্যে আসিস? তুই বড় হয়ে গেছিস, তুই বড় হয়ে গেছিস, কেন আসিস এর মধ্যে? খুব নিরীহ টাইপের বিড়াল। সোনার গায়ে নেই জোর। আর কদিন পরে ওর সঙ্গে তুই পারবি? ওর সঙ্গে তুই পারবি? তুই আসিস যে, হ্যাঁ, তুই কবে বড় হবি বল? মারিস না। সোনার তাকানোটা হরিণের মতো। ও কিন্তু খায় অনেক, কিন্তু স্বাস্থ্য ভালো হয় না। ছোটোবেলায় মায়ের যত্ন পায়নি, ও আলাদা হয়ে চলে এসছে, মারপিট অত পছন্দ করে না। খেলো বসে। এবার এসছে বাদর দুটো এখানে। সোনার এখন আর মার মারপিট করার ইচ্ছে নেই, খেলার ইচ্ছে নেই, এখনও বসে থাকবে। ওদের খুঁজছে। আর ও ওরা দুজন এসছে একটা নিরাপদ আশ্রয়ে আমার কাছে। এ তো খুব ভালো, মেরে দেখ কত ভালো দেখেন। ও অত মারপিট পছন্দ করে না। সোনার খেলা হয়ে গেছে, এখন বেরিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছে। এই বিড়ালটাকে এখন দেখেন লক্ষ্মী পেঁচার মতো, কত সুন্দর স্বাস্থ্য ছিল। সোনা মেরে মেরে দেখেন নাকি কি বানিয়েছে। ছোটোর থেকেই সোনার ওকে পছন্দ, আর ও ধরে ধরে মারে। ও কোনো ঝুট ঝামেলায় যায় না। আর সোনা হচ্ছে গন্ডগোলের মাস্টার। কি আছে ভুতুম পেঁচা? অসন্টু, ও একটু নিরীহ টাইপের।
মাকে খুঁজছে, রাত্রি হয়েছে না। ও আবার দেখতে এসছে, ও কি সবাই সমান। এবার দরজা খুলবে, ওরা বসে আছে, এবার বেরোবে। খেলাধুলো কমপ্লিট, এখন বেরোবে। হ্যাঁ দেখেন কাঁদছে, তো আমার খুব ভাল লাগে। চলো আসো শোনা, ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।